বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের উপর বহু মানুষের বহু রকমের প্রতিক্রিয়া। এর মধ্যে একটা বড় অংশের মানুষের প্রতিক্রিয়া যে সরকার খুব অ্যাক্টিভভাবে কাজ করছে না। এটা মনে হওয়ার প্রধানতম কারণ যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের নেতৃত্বে দেশের মানুষের গত পনেরো বছর বা সতেরো বছরের যে অভাব অভিযোগ, সতেরো বছরের যে নিপীড়ন নির্যাতন, দেশের মানুষের একটা বড় অংশ প্রত্যাশা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জাদুকরী কর্মকাণ্ড দিয়ে এই অল্প সময়ের মধ্যে সেই সমস্যার সমাধান করে দেবেন। এই সরকারের বয়স আজকে চব্বিশ দিন। গত মাসের আট তারিখে শপথ নিয়েছে, বৃহস্পতিবার শপথ নিয়েছিল, তারপর শুক্রবার ছিল, শনিবার ছিল। যদিও শুক্র শনিবারও এই সরকার কাজ করছে, তারপরেও বয়স চব্বিশ দিন। এই চব্বিশ দিনের সরকারের কাছে প্রত্যাশা হয়েছে যে পনেরো বছর বা সতেরো বছরের যে জঞ্জাল, এগুলো সব কিছু সে পরিষ্কার করে ফেলবে। এবং যেহেতু সব কিছু পরিষ্কার করা যাচ্ছে না, সেই কারণে মানুষের একটা অংশের মনে হচ্ছে যে সরকার খুব জোরালোভাবে কাজ করছে না। তো সরকারের সাফল্য ব্যর্থতা নিয়ে অনেক রকমের কথা আছে। ব্যর্থতার জায়গাগুলোতে আসার আগে সাফল্যের জায়গাগুলো নিয়ে একটু কথা বলি। ব্যর্থতার জায়গাগুলো নিয়ে বলতে চাই যে আমার নিজেরও কিছু অভিযোগ আছে, সেই অভিযোগগুলো আমি লিখে বা বলে অথবা সরাসরিও জানিয়েছি এবং প্রতিদিনই একদিন দুদিন পরপরই সেটা জানানোর একটা চেষ্টা করি। সেই জায়গাতে আসব। তার আগে যদি এই সরকারের সাফল্যের জায়গা বা ভালো দিক কোনগুলো, সেটার যদি একটা মোটামুটি একটা চিত্র যদি আপনাদের সামনে দেই, তাহলে আমার ধারণা যে আপনারা কিছুটা হলেও বুঝবেন যে এই সরকার দেশের জন্য কতটা উপযোগী। প্রথমত কথা, বাংলাদেশের আর্থিক খাত, বাংলাদেশের ব্যাংকিং খাত পালিয়ে যাওয়া শেখ হাসিনা একেবারে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। প্রতিদিন ব্যাংক থেকে, বিশেষ করে সরকারি ব্যাংক থেকে এবং এস আলমের নেতৃত্বাধীন ব্যাংক থেকে, সালমান এফ রহমানের নেতৃত্বাধীন ব্যাংক থেকে প্রতিদিন জালিয়াতি করে টাকা নিয়ে যাওয়া হতো এবং সেই টাকা বিদেশে পাচার করা হতো। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেদিন থেকে দায়িত্ব নিয়েছে সেই দিন থেকে এই ব্যাংক থেকে জনগণের টাকা জালিয়াতি করে, ঋণের নামে জালিয়াতি করে নিয়ে যাওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এই জালিয়াতি করে টাকা এখন আর ব্যাংক থেকে নেওয়া যাচ্ছে না, বিদেশে পাচার করা যাচ্ছে না।
তাহলে একবার আপনি চিন্তা করেন যে এই সরকার দায়িত্ব নেয়ার পরে কত বড় একটি কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের সময়ে দুর্নীতি করতেন না এমন কোনো উপদেষ্টা, এমন কোনো মন্ত্রী ছিলেন? আপনারা কি একজনেরও নাম মনে করতে পারেন যে এই মানুষটা মনে হয় দুর্নীতি করতে করতেন না, এই মানুষটা মনে হয় জালিয়াতি করতেন না? সালমান রহমান বলেন, আনিসুল হক বলেন, দীপুমণি বলেন, পলক বলেন, আরাফাত বলেন, কতজনের নাম বলবো? এক একটা দুর্নীতির ডিপো। আর এই সরকারের যে উপদেষ্টারা আছে তাদেরকে নানাজনের নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, অমুকে ভালো, অমুকে ভালো না, অমুকে কি করতে পারবেন ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রতিক্রিয়া থাকবে আপনাদের, দেশের মানুষের থাকবে। এটা দূর করার সাধ্য কারো নাই। যাকেই উপদেষ্টা নিয়োগ দেয়া হোক এরকম প্রতিক্রিয়া থাকতেই পারে। আপনাদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার যে একেবারে ভিত্তি নেই, আমি সেটাকে উড়িয়ে দিচ্ছি না। কিন্তু যে জায়গাটা আমাদের সবার স্বীকার করতে হবে যে উপদেষ্টাদের মধ্যে একজনকেও পাওয়া যাবে না যারা দুর্নীতির সঙ্গে সামান্যতম কোনো সংযোগ আছে, তাদের কোনো না কোনোভাবে সামান্যতম দুর্নীতির সঙ্গে সংযোগ আছে, উপদেষ্টাদের কাউকে দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবে না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তার মানে টাকা পাচার বন্ধ হয়েছে। সরকার যারা পরিচালনা করছেন, ডক্টর ইউনূস থেকে শুরু করে তার যে উপদেষ্টারা, কেউ দুর্নীতিবাজ নয়, কেউ দুর্নীতি করছে না, কেউ দুর্নীতি করতে দিতে চাইছে না। এই যে করতে দিতে চাইছে না, এর একটা প্রতিক্রিয়া আছে। সেই প্রতিক্রিয়াটা কি? পুলিশ যে প্রক্রিয়াতে অর্থ আয় করে তারা এখন সেটা আয় করতে পারছে না, যে কারণে আন্দোলনে পুলিশকে ভয়াবহ রকমের নিপীড়ক একটা বাহিনীতে পরিণত করে গেছে শেখ হাসিনা। গুলি করে শত শত মানুষকে হত্যা করিয়েছে শেখ হাসিনা। সেই কারণে পুলিশ এখন প্রথমত কথা মনোবল সংকটে আছে, দ্বিতীয়ত কথা তার ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়েছে, তৃতীয়ত কথা সে এখন মানুষের কাছ থেকে আগে যেভাবে টাকা পয়সা আয় করত সেটা করতে পারছে না। না করতে পারার কারণে আপনি রাস্তায় পুলিশ খেয়াল করে দেখবেন, পুলিশের ভেতরে একটা ঢিলে ঢালা ভাব চলছে, আগের মতো সেই তৎপর দায়িত্ব আর পুলিশ বাহিনী প্রমাণ পুলিশ বাহিনী করছে না। এটা সরকারের জন্য একটা কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশের কোনো বিকল্প নেই, কিন্তু সেই পুলিশ মনোবল হারানো, সেই পুলিশ এখনো পর্যন্ত সেভাবে অ্যাক্টিভলি দায়িত্ব পালন করছে না।
আরও যে সমস্ত, যেমন বন্যা, বন্যা মোকাবেলার সময় যে সমস্যাগুলো হতো, সেই সমস্যাগুলোর জায়গাতে পরে আসব। তো তার মানে হচ্ছে বাংলাদেশের আর্থিক খাতে একটা ভয়াবহ রকমের অনিয়ম বা দুর্নীতি ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। খেয়াল করে দেখবেন, পদ্মা সেতু প্রকল্প থেকে এই সরকার দায়িত্ব নেয়ার পরে প্রায় দুই হাজার কোটি টাকা, এক হাজার আঠারোশো কত কোটি টাকা কমানো হয়েছে খরচ। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকলে আরও দুই তিন হাজার কোটি টাকা বাড়ত, আর এরা কমিয়েছে। আরও যে সমস্ত অন্যান্য ব্যাপার আছে সেই সমস্ত জায়গাতে এখন হয়তো সেগুলো দৃশ্যমান নয়, যে কারণে মানুষ বুঝতে পারছে না, আপনারা বুঝতে পারছেন না যে সরকার আসলে কি কাজ করছে। সেই কারণে মনে হচ্ছে যে সরকার কি করলো, সরকার কিছু করতে পারছে না। সরকার আরেকটা যেটা করেছে, এটা তো আর্থিক খাত গেল, আরেকটা যেটা করেছে, পুলিশ বাহিনীকে পেটোয়া বাহিনীতে পরিণত করেনি। যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ দিয়ে পেটানো হচ্ছে না। আনসার থেকে শুরু করে আনসারদের সঙ্গে একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়েছে একেবারে বাধ্য হয়ে একটা পর্যায়ে, কিন্তু তার আগে তাদেরকে নিপীড়ন নির্যাতন করা হয়নি। যারা যারা আন্দোলন করেছে সেই আন্দোলনকে লাঠি দিয়ে বা গুলি করে বা কোনোভাবে শক্তি প্রয়োগ করে দমন করা হয়নি। তার মানে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দেয়া হয়েছে। এখন প্রশ্ন আসছে যে সরকার অ্যাক্টিভলি দায়িত্ব পালন করছে কি করছে না। প্রথমত কথা, এই জায়গাটাতে কিছু শৈথিল্য আছে, সেই সমালোচনা আমারও আছে। এই জায়গাটা ঠিক করতে হলে সরকারকে সময় দিতে হবে। যেমন সরকারি কর্মচারীদের মানে সম্পদের বিবরণ চেয়েছে, এটা তো কেউ দিতে রাজি নয়, সরকারের উপরে তারা খুশি নয়। পুলিশ টাকা পয়সা আয় করতে পারছে না, সরকারের উপরে খুশি নয়। আমলারা টাকা পয়সা খেতে পারছে না, সেই কারণে সরকারের উপরে খুশি নয়। এর সরকারকে এই সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করে সামনে এগোতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। সেই কাজের জায়গাতে বেশ কিছু জায়গাতে দুর্বলতা দৃশ্যমান। যেমন বন্যা নিয়ন্ত্রণে সামরিক বাহিনী কাজ করছে, বিমান বাহিনী, সেনাবাহিনী কাজ করছে, খুবই ভালো কাজ করছে, প্রশংসনীয় কাজ করছে, কিন্তু তুলনামূলকভাবে বেসামরিক প্রশাসন নিষ্ক্রিয়। গাজী টায়ার্সে আগুন দেওয়া হয়েছে, সেই আগুন নেভানোর ক্ষেত্রে ফায়ার সার্ভিস কাজ করেছে, কিন্তু লুটপাট বন্ধ করার ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার যে দৃশ্যমান উদ্যোগ নেওয়া দরকার ছিল সেটার অনুপস্থিত দেখা গেছে। এরকম স্বরাষ্ট্র উপদেষ্টা ত্রাণ ও দুর্যোগ মোকাবেলায় সামনে থেকে নেতৃত্ব দেয়া, এই সমস্ত জায়গাতে বেশ কিছু দুর্বলতা দৃশ্যমান আছে। এখন সরকারের কাছে মানুষের চাওয়া যে সরকার একটা শক্তিশালী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার একটি শক্তিশালী সরকার, সেটা প্রমাণ করা। সেই প্রমাণ করার জায়গাটাতে যত গতিশীল হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত ততটা গতিশীল নয়, এটা আমার নিজেরও ধারণা। কিন্তু ততটা গতিশীল যে নয়, সেই গতিশীল না হওয়ার অনেক বাস্তব কারণ আছে।
খেয়াল করে দেখবেন, আমাদের বিচারপতিরা, প্রধান বিচারপতি সহ যেভাবে কু করার, জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, সেটা কিন্তু উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অত্যন্ত দক্ষতার সঙ্গে মোকাবেলা করেছে। বন্যা নিয়ন্ত্রণে, বন্যার্তদের পাশে ত্রাণ নিয়ে যাওয়ার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অবিশ্বাস্য রকমের নজির তৈরি করেছে। সরকারের দুর্যোগ ব্যবস্থাপনার যে দায়িত্বে যে উপদেষ্টা, সেই উপদেষ্টাও কাজ করছেন, কিন্তু তো তার কাজ দৃশ্যমান নয়। এই জায়গাটা একটা বড় দুর্বলতা। শিক্ষাঙ্গনে এমনভাবে দলীয়করণ হয়েছে, শিক্ষকরা রাজনীতি করতে গিয়ে এমনভাবে পচে গেছেন এই গত পনেরো বছরে যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করার মতো শিক্ষক খুঁজে পেতে কষ্ট হচ্ছে। অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো এইরকম বিচক্ষণ মানুষকে শিক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি হিমশিম খেয়ে যাচ্ছেন, কারণ দীপু মনি আর নওফেলরা মিলে শিক্ষার বারোটা বাজিয়ে ফেলেছে। এটাকে ঠিক করা চারটিখানি কথা নয়, ঠিক করা তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। ওয়াহিদুদ্দিন মাহমুদ চেষ্টা করছেন, নিশ্চয়ই তিনি সফল হবেন। তার মানে হচ্ছে এই সরকারের সাফল্য ব্যর্থতা মূল্যায়ন করার জন্যে চব্বিশ দিন মোটেই সঠিক সময় নয়, মোটেই সেই পরিমাণ মানে মূল্যায়ন করার জন্যে মোটেই এটা পর্যাপ্ত সময় নয়। কয়দিন পরে গিয়ে এক মাসের মূল্যায়ন করা হবে, সেখানেও নানাবিধ বিষয় আসবে। ছয় মাসের মূল্যায়ন করা হবে, তিন মাসের মূল্যায়ন করা হবে, এক বছরের মূল্যায়ন করা হবে। এই সরকার কতদিন থাকবে জানি না, কিন্তু পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রশাসন, নির্বাচন কমিশন, সব কয়টি জায়গা যেহেতু পচে গেছে, ধসে গেছে, এই কারণে এই জায়গাগুলো ঠিক করার জন্য সরকারের সময় দেয়া দরকার। শেখ হাসিনা ভারতে বসে পরিকল্পনা করছেন এখানে সরকার অস্থির হবে, তিনি সেই সুযোগ নেবেন। আমার ধারণা এগুলো যদি করতে যান তাহলে তার বিপদ বা তার দলের অনুসারীদের বিপদ আরও বাড়বে। এখনও বাড়ে নাই, তার দলের অনুসারীদের উপরে ওই অর্থে তেমন কোনো কিছু করা হয়নি এখনও, শুধু অপরাধীদের ধরার চেষ্টা করা হচ্ছে, বিচারের চেষ্টা করা হচ্ছে। আর শেষ করি এই কথা বলে যে আরেকটি জায়গাটা এই সরকারের জন্য খুবই বড় রকমের সমালোচনার জায়গা ইতিমধ্যেই কিছুটা হয়েছে, সামনের দিনগুলোতে আরও হবে। সেই জায়গাটি হচ্ছে যদি সরকার, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ বাহিনীর উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে পুলিশ এই সমালোচনার জায়গাটা তৈরি করবে। সেটা হচ্ছে সরকারেরও সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত। একজনকে ধরা হচ্ছে, তার বিরুদ্ধে হয়তো মানি লন্ডারিংয়ের অভিযোগ, অর্থ লুটপাটের অভিযোগ, তাকে গ্রেপ্তার দেখানো হচ্ছে হত্যা মামলায়, এটা প্রশ্ন তৈরি করছে। যদি এখন তাকে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করে রাখার জন্যও এই মামলা দেওয়া হয়, তবুও এটা প্রশ্ন তৈরি করছে। এখন সরকারের সিদ্ধান্ত নিতে হবে যে কত দ্রুততার সঙ্গে তারা সঠিক মামলা দিতে পারেন।
এটা সমালোচনা সরকারের একটি জায়গা, এই জায়গাটা সরকার কাটিয়ে উঠতেই হবে যত দ্রুত সম্ভব। আরেকটি হচ্ছে পুলিশ যেটা করছে, শত শত আসামির নামে মামলা করছে, সাংবাদিকদের নামে মামলা করছে, হত্যা মামলা করছে। এই যে সাংবাদিকদের নামে হত্যা মামলা করে দেয়া, শত শত আসামির নামে মামলা করে দেয়া, এগুলো বর্তমান সরকারের ইমেজের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজের জন্য মোটেই ভালো কিছু হচ্ছে না। সরকারকে এই জায়গাটিতে অবশ্যই পুলিশের উপরে কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই জায়গাটিতে অনেক বড় দায়িত্ব। সঠিক মামলায় সঠিক আসামিকে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে, তদন্ত করে নিশ্চিত হবে। কোনো বিচারিক প্রক্রিয়া নিয়ে, কোনো মামলা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ দেয়া যাবে না। সরকারকে অসম্ভব তৎপর থাকতে হবে, সতর্ক থাকতে হবে এই জায়গাটিতে। সরকার যে আর্থিক খাতে ইতিমধ্যেই যা করেছে, বাংলাদেশ ব্যাংকে আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর থেকে যে দক্ষতার সঙ্গে কাজ করছেন, এগুলোর সুফল পাওয়া যাবে। সুফল পেতে একটু সময় লাগবে, কিন্তু তাৎক্ষণিকভাবে দেখা যাওয়া যে পুলিশ মামলা, ধরপা, গ্রেপ্তার, হত্যা মামলায় আসামি, এই জিনিসগুলো তাৎক্ষণিকভাবে দেখা যায়। এই তাৎক্ষণিকভাবে দেখা যাওয়াটা নিয়ন্ত্রণ করা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। সরকারের নীতি নির্ধারকরা, সরকারের উপদেষ্টারা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়গুলো বিশেষ বিবেচনা নিয়ে নজরে আনা দরকার, নজরে থাকা দরকার, অতিরিক্ত তৎপর হওয়া দরকার। আর অতিরিক্ত তৎপর হওয়া দরকার দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টার। নিশ্চয়ই সেদিকে মনোযোগ দিবে। আর সাফল্য ব্যর্থতার হিসেব করলে চব্বিশ দিনে সাফল্য অনেক অনেক অনেক, ব্যর্থতা বা এখনও যে কাজগুলো করতে পারেননি সেটার জন্য সময় লাগবে, কিন্তু সেই সাফল্যের ফলাফল পেতে একটু সময় লাগবে, আমাদের অপেক্ষা করতে হবে, সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে। আমরা আলোচনা করব, আমরা সমালোচনা করব, আমরা নির্মোহভাবে সরকারের বিষয়ে কথা বলবো, কিন্তু এটা মনে রাখতে হবে যে সরকারকে কাজের সময় দিতে হবে। সময় না দিলে এই সতেরো বছরের জঞ্জাল সরানো মোটেই ছোটোখাটো ব্যাপার নয়, এটা পাহাড় ঠেলে সরানোর প্রায় সমান।